তাড়াম ডাহার কাড়াং ঞুতত অকয় সুতু ইঞা জুডি আদি জিবিরে সেগেল অকয় ইড়িত তিঞা কৈধি অকয় কুড়ৈ অকয় সং আদেয়াম কাইধি কৈধি অকয় কুড়ৈ অকয় সং আদেয়াম চাঁদো আপুন মাতম দাঁড়ে কেদে অকয় হিরল ইন্দ নংকান কথা কে পালে আবনা খেরওয়াল বাখলরে রে বালে ময়া মোচারে মিট বালে মিয়া মনে রে कुकली लेकर आते गुरल कना मरला कना सारांश को शागुन अंदर आप मेरा टीवी दिसम्बर है और जाव दिन लेकर के यहाँ पे साउंड आते हैरल इंजिले को तेज़ी ना दो सारांश बैवरा खुना जुदा किया चेदा बांगमा माँ तेज़ी जहाँ कथा टीवी दिसम्बर तलाते उच्चनुआ नो आमा কথা আমার ই সমাজ আরতা কথা পারেন পনেরোই আগস্ট দুহাজার পঁচিশ মারা জুয়ান গাখুড়ান জুয়ান মাচে ধুড়ি ধরতি আদ কেনে হই মেমেন সচেত বঙ্গ সুবল সরেন গমক কথা হই মেন সু বগি হটক আজ রে এরা আরুনা শান্তে হুডিং ময়া কথা পালে উনকি না কথা কগে ইঞা জড়াও আর জপড়াও কথা রে তে লাঠা মেনা উরি মেনা নিঞ্জলিয়ে কো আডি আইমা খবর টিভি দিশম তালাতে উছানোকনা মেনখান তেহেঞা খবর দ ইঞা মনে আর জীবিসাং ওকাল কাচো গা গবন মেসা মেনা চেদা বাংমা তেহে নুন দিন হইনা आबना सांतार सावतारन जहाई सुसुरिए को जहाई समाज को चेंघाव दामनते को दाबीया जहाई हपड़ा हपड़ा पश्चिम वाला सरकार पाटा सेखोन सिरपे को नाम किया सनम को थिरथर चबाकना बइन बडया चेदा मेनखान टीवी दिसम थिरबाय ताहा डड़ियाकना ओना खातिर के मन मानतान जुवन माचे रे बोंगा खातिर के टीवी दिसम नुआरना तुनखी तोला से एतो हबका सनाम को के बन बडाया 2016 साल रे पश्चिम बंगला पनोत रे 26000 माचेट और माचेतानी को बहल लेना और तेन आठ बछर गन तायम उनको को आकवा जहां कमी से आकवा जहां चक्री ओंडे को लगा चो हो चो कना नुआरना विचार आचार दो ভারতবর্ষের জতো খারা কোর্ট মে অনে বিচার আচার জীবী মাহ চাউন অতির চেন খতি হয়ে পালে সান্তার খতিতে মনে হয় খাতে বঙ্গ গাখুড়ান মাচে হুলগার মাচের হুলগার মানিয়া কথা টিভিষম তালতে আপ সাাম লাই সদর স চিকলে চ খা তিন দিনে জুয়ান মাচে আজ না বালক মাই আর হালে বাপলা জুরিতায় ধুড়ি ধরতির টুয়ারট কিনায় খাতে টিভি দেশ মেনে ইকুই জটাব মানতান আর মাচে কিশুন বেশ্রা গম্কে সঙ্গে রোপণে না চের আদালি বন आजम लगे गुमके सागु नतन दराम टीवी दिसम रे दादा जोहर गे गुमके आड़ी मेटा दुकना खबर अबना तेहिं संतार सांता रे से अबना समाज रे नेलेना मिन अबनी लड़ाई यानी मैंने न्यूटन से मेट्रां परिवार यानी तेज माचेट बोन आठ के दिया अतो चेट चिकले ना बोकोन्नु आतो आ अतो हाँ आ

সিবিআই রিপোর্ট বা কমিটি কোনো রেম বানু তালে যে আলে দুর্নীতি সাপড়ে আর মুদরে মিটি মানে টার্নিং পয়েন্ট সে পয়েন্ট আবু আমার দুর্নীতি হুক জেল দুর্নীতি এটা জাতীয় দুর্নীতি আব এস টি অর্থাৎ আবু আদিবাসী দুর্নীতি রেম বানু আনলে মুদরে মারাং মানে ইন দাড়ে তা আব এস টি সে আদিবাসী কদ হতি রে জুয়া এবং তেই হাইকোর্টে বাতিল এবং বাতিল সুপ্রিম চালায় না সুপ্রিম সুপ্রিম রায় আবার বিচার চালায় না কিন্তু সুপ্রিম কোর্ট রায় এম কেয় যে পেনল বাতিল তাহলে তো নয়তো দু হাজার ষোলো যাহা নিয়োগ হইলে না ওনা প্যানেল এ বাতিল কিয়া ওনা প্যানেল যখনকে গিয়ে সুপ্রিম সুপ্রিম কোর্টে বাতিল কিয়া উন কিন্তু আলে মুদ্রে যাহা আলে যোগ্য মাচে মাচেতানি সাউন্ডে নকু নন টিচিং স্টাফ কো মেনা কোয়া উনকু তো কিন্তু মানসিক ভাবতে আলে তো কিন্তু মানসিক ভাবতেলে দুর্বল চাবালে না এবং লাঙ্গা চাপা আগনালে নিথলে লাঙ্গা চাপা আগনা মানসিক ভাবতে হরমো জিবিরে দাড়ে কো কম চাপা আগান তালে ওনা মুদ্রে আলী গাতে সুবল সরেন যোগ্যো মাচে আবিন মানে ব্যাপার যোগ্যো মাচেত এবং আদিবাসি যোগ্য মাচে সুবল সরেন আর আলে আদিবাসী লড়াইরে মাচের লড়াই অর্থাৎ আলে চাকরি নামক দুর্নীতি কাজ দুর্নীতি বিরুদ্ধে লড়াইরে আলি মুখ কিন্তু মিট আদিবাসী কুই মানে যোগ্যো মাচে লড়হি হুলগের হুলগেরখা আলে তালারে তো অনকম কিন্তু উত ভাবতেকিন চিন্তা এবং এত ভাবতেকিন উইহার বাড়তি যে নয় যে চাকরি চাওনা এনেপর চদা ভাবতে ইা জীবন খাড়াওয়া এবং চদকতে সংসার গাঁর টানা বাড়তি কিন টেনশান বাড়তি টেনশান খাতে গিয়ে এগারো এগারোই আগস্ট হলোকে কিন্তু আকি ব্রেন স্ট্রোক হইন এবং এগারোই আগস্ট হয়ে সঙ্গে সঙ্গে আলে খবরলে নাম কে অ ডেবা রক হসপিটালে ভর্তি এবং সাথে আলে খবর সঙ্গে তার বিভিন্ন আলো মঞ্চর আলোচলে যোগাযোগ এবং আপনার সাথে যোগাযোগ আুরুত আলকাত সো হসপিটালবা এবং আর এন টগর যা বিন বাড়ান ইন্টার নেশনাল হসপিটাল আবু নিত ওনা হসপিটালের এডমিশন হইলে এখান দুঃখের বিষয় মানে লহযার বাই বা দাঁায় এবং আলে বগি কত নিত সরগপুরীতে মহড়া চালাউনায় অনেক অনেক দুঃখ বুঝো তে নুং তাহে তুলুজ আলে ও জায়গা রে দুর্নীতি রুত বানু আনহ চাকরির আদ কেয়া নয়াট মারা কষ্ট কষ্ট বা সাহা দাঁড়া সুবল দা মানে সাহা কত কিন্তু মানে

আর রেংক মোটামুটি পাঁচ সে চার রেংক তাই মেদাবি আবু যোগ্য আর সুরকি সমাট মানে সুরকি আতুকনা হ্যাঁ সুরকি আর পোস্ট পোস্ট সুরকি পোস্ট মোহনপুর ইান মোহনপুর আর জেলা পশ্চিম আর পোস্ট অফিস রিমু

টাল পশ্চিম হ্যাঁ আলে আব এস টি যাই পেন তো নাইন টেন ইলেভেন টুয়েলভ আর নন িংস গ্রুপ সি গ্রুপ ডি এস টি অগভাগুলো পঁচিশশো গান তো পঁচিশশো মানে দু হাজার পাঁচশো জন গান आ, तो उने उनका ले छो सात चाक्री हुई चाक्रीक जो ना मुहिम दशा हजूल तीस हमें बागव दिन सरकार दुर्निति सरकार दुर्निति ख शस्ती में जहां को दुर्नितिया शस्ती कि संविधान रहा रेस विन ऑल मे जे दुर्नितिया का जहाँ को दोसा शस्ती है बाड़ी जुगा बुझे लैले बड़ा लैते बढ़े हुए तेज विचारेस्ता तेजा दुर्निति कि शस्ती नाम कि कुकली सेटेरा तेल चेका बीचारे चलका बैपते आन जीवी जहां विचारक चेक का विचारे कि

বিটিতায় মাই গ্রেন দু বছর হইকায় অনিক মুহিম দশাই যে আর দুি পাহাট খোঁজ নিত ধরাম নিত পর্যন্ত চেষ্টা দিস হুদেশ আর খাতে আলে দাবিলে দিয়ে হল ডেব্রেশনাল হাইওয়ে চতানরে বন্ধ কাত তো অনেক হাইওয়ে চাতানরে আলেলে দাবি যাতে ক্ষতিপূরণ এলাউন্স মায়রকার আকিম দায়িত্ব আন্িবারে আত্ম মায় হ্যাঁ নে বিচার নামা কিন্তু ক্ষেত্রে খেত্রে আলে হ খড়কে খেতে কিন্তু কিন্তু নিত পর্যন্ত সদ উত্তর আলে লে নামা কথা ৰা আবুনা পশ্চিম বাংলা সংগঠন আদিবাচি ভালে নাওক তেহি আপে নহয় বাৰ হাজাৰ মূৰেচাই গান মাছ আৰু দুখ আৰু মুহিমৰে পে তা তিনা গান নুক গৰ সপদানে কুলিয়ে পে দুদে গড় আপেয়া নংকান কথা হ'ব আদ পইল আমি এছ টি পাহটা বাচেত জগ্গো মাচের পাহট খে যত আবহ মেন ওয়েস্টবেঙ্গলরে তিন গান সঙ্গগঠন সংগঠন করে কিন্তু চিঠি বেওরা সাথে চাল হইনা যত গড়ো আপা তো তালার আলে মানে আদিবাসী জোগগো মাচের পাহাট খোলা জাড়গ্রাম ইহো আহ মিছিল লিকার মিছিল অনেক কিন্তু কিছু সংগঠন যেমন পটু গাঁওতা কল্যাণ সমিতি সাথে পারগনা মহল কিছু গড়ো আলে তেন এবং হাপেন দিন রে উন তাহলে ইদি কাতে কামিলে লে কিন্তু হা নিত পর্যন্ত আলে ইদি তো ব্যক্তিগত ভাব তে কামি আরি কো সাবা আদ তবু রে হা যে বঙ্গা তালা এন সুবল বাবু ওনা তালা রে কল্যাণ সমিতি তো রাষ্ট্রপতি এ পাহাটাক রে মিটি এ বেওরা সাকামে চালাকায় ইনে তাইনম হা আদ অকয় কো সংগঠন চেকা কো কামি আ निति तो बड़ा हाँ मिटी आसास को ले है। जी आपे लेका मुहिम जहाँ लेका पे मेना मेना गड़ो आलेंट आसास तो इन हाँ इन हाँ डेबरा चितान घेरा इन हम प्राय पारगना बाबा पे हाट पारगाना को जेत জেলার উনকু যত পারগনা বাবা কম বেশি কো সেটেল কো তাহে লেনা ওনা ঘেরাও রে আদো হা ওনা গে হা আলে হলে খোঁজো কানা নেহর দহয়া যাতে নুয়ে যে সুবল বাবু নিদ দাবি বিচার আরি জামা ওনা বিচের বাং জাম খদির গে তেহেন বঙ্গা তালায় নাই ওনা সাং সাতে উনকিন গিদরে হা যাতে ভবিষ্যত উনকিনা যাতে উনকিনা জাহা আগিভার যাতে সরকারে হাতাও মাই উনকিনা ক্ষতিপূরণ সরকারে এম মাই ওনা লাগি যাতে आवाज को राका प्रत्येक पारगना बाबा को सौते प्रत्येक संगठन को मेना को, को आता साई आल हतो मतलें एस टी मचे तेज एस टी खातिर लड़ाई का बन तेजी एस टी मचे जो लगवाच बिना दुर्निति खातिर जुदी, जुदी संगठन पारगना बाबा को मचा रड़ा कि दुख दुख चेना

আপোনাৰ পশ্চিম বাংলা পাহ এলেকাৰ আপোন বঙা তালাইন তাণ এলেকাটো আদি অধ্য়চিত আবে মন্ত্ৰী নপি আুক এমপি আৰু নুকিন মন্ত্ৰী পাহটা চেখন আ পশ্চিম বাংলা যাই আদি মন্ত্ৰী নুক আপেচা যোগাযোগ হ'কে মানে দুখ কুলি ফেমিলি আরমট কথা লিং লাই দা নই সুবলদা যাই আলি তাই মানে লড়াই ফুরগুল মানে লড়াই মা গান মাচে হুলো মা চালান প্রতির তেকুট মানে কষ্ট আলি বুঝাওয়া সবসময় তেক্ট লড়হাই রে থাকাতে আর গান তিন বাধ্য হোক হয়তো কিছুদিন পরই কে কিন্তু যেহেতু আবিনবিন কুড়ি রাখবা লাগতি নয় যে নুনমার দুর্নীতি তিন আবরিন যাই এমএলএ এমপি যাই এসটি কত তীরে তীরে সাকামলে ব্যওরা সাথে যত আপরিন যদি লাই গান তিন জঙ্গল মহল বল ধারে পাশে পুরুলিয়া বাঁকুড়া আরতে ঝাড়গ্রাম পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর যা তিন হান্ত উত্তর দিনাজপুর দক্ষিন দিজপুর যাহিনী যত জতো এমএলএপি ঠে তলে এমকা रनिंगकारे चाल उनकोल पी हमें बिदी प्खोरें एम एल एम पीए हे देवरा सा दुख बुझा आल खातिर कि नित पर्ज आल विधानसभा खातर लैताबे जदि जहां एम पीपे आप लोकसभा लाबन पे कथा বা কষ্ট বুঝা তালে ভোট আবো ভোট এস টি কোটতে জনপ্রতিনিধি বুন নির্বাচিত কিন্তু উহ আব খাতে সে चलाव चालाव चालावना तेहन दिया से का मचे जो कोचे आद का नित पर्जों नापाम उन रोपण नित पर्ज दिल दारे सापात कथा बात बनूता हम नशा अब तेज हम सामान अभी तलाते अभी तलाते आज नामा जे चेकन मुहिम दसा एवं मुहिम दसा साम होय तो या परवर्ती लिया फोटो टूट फोटो अलग जो छवि केपचारे मे सला देखा जो सल के देखा रिसीब मे कि बस चेत ऑफिस चलावान चलावते नापाम कि रिसीपलपी रिसी हम मद बोरज चेक प्रसेश प्रसेश फोलो तेज नाना के कुली चेहरा जनप्रतनिधि बताते अब तो निचित को आईल ली लागू उनको तीस को लिया तेहन गरज लेकिन तो को लड़े तेजी बचाव करे हकलर हुई कथा जो राका अल जो आईर बाकू दिस को बचा अगुए ना के कुली मांग रहे शनबा और मुचाद उतर में कथा टी वीम तलाते तेज अब पच्चीम बालाइंस सेचे सा समाज सूसर सा नौकरान जहां और अब कमी आदिवासी भलये ले उतर तलांधे मजे प्रोफेसर गांवता इंजीनियर इंजिनियाराता डॉक्टर गांव ना ना हूं एसोसिएून चे आरदासमें पूरा टीवी तलाते चेद नेहरुआ मुहिम अक्तरे जो नलपे दारायक दिन जनता और समाज रेना में लती कमी हजार उनका आप गाट भागी कुकी बन दी लग गए किचुठन किच्छु जहां अब আ পাৰগনা মহল বলো আৰু জহা না সংগঠন যে জহা গে মেনা সামাজিক সংগঠন জহা মেনা সামাজিক সংগঠন সুদু নৱাগে নৱা খতিৰ গে বন কৰায়া জহা মিটি সংগঠন গাঁওতা জহা বন কৰায়া মূল উদ্দেশ্য এনেম তাহে না সে মেনা যতো গে বন বড়ায়া সুদু সাউতা ভালই লাগি সে মানমী ভালই লাগি উংক আহকৈ দে চিকতে বন অদে উড়ুকা এবং জহা না ঐদৰ মেনা উনা জহা কো ৰেজেক না উনা কো না যাতে বন ৰাডা দুকোয়া নৱাগে তাপন মূল উদ্দেশ্য

चेका हमें प्रकाशो गो तो मुदर तला चेका गोन अलगे प्रकाश तो दुख सामांग कारण शिक्का ब्यस्था दंकुटू चलते तेहन पत बाबन पतन चलान तेहन स्कूल में मचे बनू को मुहिम दसा अलग चाकरी चलाव चलो स्कूल कलेज पा चलना गचू तेनाली সামান সঙ্গন সামাজিক মেনা বোধনা শুধু আবু যদি রাগি আড়ি সে আব মধ্যে মত বিরোধ বাংলাদেশ আবু শুধু যাইহিম দশাকে যাইহিম দশা রেক আনাট এটে পড়া উন ওয়ার কে এবং আলে সাথে পে তাহে, রপে ওনাগে মিটির কামি আর আলে হলে খোঁজো আর নেহার হলে দিয়ে সানাম সামনে সাংগঠন সামান বুদ্ধি জীবী কঠিন আপরি সা বুদ্ধিজীবী নেওতা নেওয়া দাঁড়া যাতে আলে মুহিম দশা আলে চাকরি খোলা বিং দোষে কোনো দুর্নীতি নিতুম বানু আনি আবো এস টি কালে কোথায় বানু আর্নীতির যাই কোথা কিন্তু আলে জেলে अनवा चक्री खुना को चुडे रका लिया उना चिकते आले ले लेले पुनर बहल दड़िया उना खातिर अपे सनाम होर जते आले गोड़वाले पे एवं गोड़ो जाते जते जते आले चक्री रुड़मा ং বা আব সমাজ বেবড়ি কামিং আলে সুবল গমকে যাই বঙ্গ তালায় উনি গি তাই উ যাতে বিচার কিন মা উতিপুরনাম খাতে উকিন হিট লড়হাই জায়গার বন চাল আর লড়াই সাম লড়াই উাবি আবু যা দাবি উতিপুরন যাতেিন এবার উকিন সরকারি ভাবতে চাকরি কিনা

সংবিধানিক অধিকার বই বইতে সামানা রেজ চাবাই হাসা বাসা সামাকে করে চাবাইনো না তেহেন চাকরি হোক করে চাবাইনো না তাহলে আবো তিঙ্গুয়ের ডার সে তিঙ্গুয়ের হর ডাহার বাবু নামা অত হাসাগে থান হাপ দিন তাহলে আরো ভারত খোলা ওটা চলা চুড চালা হিসাব বানু আনি খাতে আরো জড়তি হাতের সামার সামান পারগানা বাবা সানাম। सूसर गो, को सुदी बुद्धिजीवी को आप खेर सामान को गे आले आलेंहिम आले दसा तो खुना जेत राडा दुगुमा उन दो कि बेसरा दो मचे किशुन बेसरा गए दिसम तलाते आम कथा आजमा टीवी आपे कोस तीगूर मनाया आप मुहिम अक्तरे आपे कथा तो को पासनाकना निये घड़ी जहां जोहार गे गए কিছুন বেছরা গমকে কথা বনাজম কেদা নুই মিত মাচেত নোবা বড়াই নামকানা সেপে আঞ্জম নামকেড়া পশ্চিম বাংলা পনত্রে আবরেন। মেন তো এসটি গাতাক রেন আর মাচেতানি কো 12000 মড়েশায়গান নিতো দকো বারগি লেখা না লেই লেখা নি নুকু দ বেগর দোস্ত তে বিনা কইতে আকো হক আর ঐদারখন কো লাগা হচায় না আর নওয়ারে না সানামা যান দায় আর দোষ বিচেরা হাহা কথা আবো না পশ্চিমবাংলা পাহাই সানতে সে এস নিতুমতে আবো বিধানসভা লোকসভা করে জিতকরি মচারে কুলুপা পালে মনে মনেতে নুদ মুলুজ মুলুজ লাইল কথা তিন সুবল সরেন গমকেন টুয়ারকান মাই আর আজি বাগি টকা ত্ৰিজুৰি আজি এঙাঁত আপাত নুকুৱ তলাচি নুকুৱ খবৰ লাগি বাৰ কথা ফেচবুকৰে বা আক পাৰ্চ'ল একাউণ্টৰে অল তা নুক এম পি মন্ত্ৰী গোট হিলৰে এনে আচু আবকান মচে আৰু মাচানী কো কোৱা হাহ কথা তেহেঞ্জ আবনা সান্তার সাওতারেন আডি আইমা সংগঠন গে নুকু কো গড়ো আকো কনা নুকু খাতির তে আডি রকম আইমা রকম কথা কো মেন খান জাহাই জনপ্রতিনিধি জাহাই এসটি নিউতুম কাতে লোকসভারে বিধানসভারে চালাও কাতে গালপুজ কাতে কো দুরুপ কা কনা আর নোটে আবো বিদল লে টামাক আর তুমদা চাল কাতে আবো গাড়ি আর হাড়ু কো সাজাওয়াত বনা নুদ ঠাউন আবরেন সান্তার মাচার ইঞ্জিনিয়ার সপহট চুকা থেকে নুকু নুমেল এমপি নুকু মচারে কুলুপ সে মচাকে শিক্ষক তাকা হা দু হাজার ছাব্বিশ ইলেকশন সামান স বয়া বহিন টি ভি দেশ পাহাট স্যান্ট বার্তা চালা চেয়ে নুকেরারপ তিঙ্গগু দারামকমা মিমিদা টিভি সা ইন্টারভিউ বাবেন ইন পারসোনালি আবো না ঝাড়গ্রামি মত মন্ত্রী আব ঝাড়গ্রামি এমপি আব খাতড়ার মন্ত্রী আব বা এমএলএ আবু গোপলপুরেন এমএলএ সামকিং যোগাযোগ হ ফোন বাবা বাংলার কথা তো নুদিব হোক বতরায় চা টিভি দেশ দ सारी कथा आए और खातिर के पाले सानत हो खा इन पारसोनाली मैसेज बाको ले दा। चेट पे का बापे लैंले को नुकु पे तेंगो तेगूक नुक आते आपे आ, आना पाले कुक मुगे कुकमुक चेदा ते बार हज़ार मे साय अब माचेत और माचेतानी को केचल नुरू कर बाको लैंकड़ा बंगान माचेत सुबल सोरेन ग कथा इदी कुकी का केचेल कान को एस टी कोटा को अब सान बहु कुछ कुकी जहां अबना जमी जायगा जल जंगल साम को बोना ना कु जुदी टीबी पाटा सोटे से सेटेर उनको ठीक नम्बर बाको साबदा नौका जुदीपे दह का नौक पे देवा सेवा आडी सुर दिन हजार अब गई और डरा बोना आर

আপন না। নিতক্ত আদিবাসীতে তা অক্ত সান আদিবাসী ভালাই সঙ্গগঠন যাহাই মজি পারগানা মহল সারি নুকু যদি বাপে গড়ো আকা এমপি নিতুকএমপিমতে দু হাজার ছাব্বিশ ইলেকশন মেন আর দাম এমএলএ ইকশন মারা রে যদি বাপে উইহারা বাপে ভাবনা অ সারিগে আপে এলাকা एस टी गाता रिनी से सांताल रिनी एमएलए एल ए कनाए नुआ चाट और चखना और उना अक्तो रिना साड़ी और चावले ते जुदी भोट पे एमाया ताले बड़ाई का पे आर हो मोड़े सेरमा आपे दो बेट का दे कुलहू डांगरी लिका खाली सुनुम लेन पे गाना आपे सुनूम ओजो रिना दाव दो तीसो आपे जामा चेट पे लेता बना नोंका ले गे आर हो दाराय कांदी रे जहां चक्री रिना परीक्षा हो पारस गिडी को, को आपेरें भाई भया मिसरा को नौका सेम से ओलो पढ़ा सेना बी एम ए, ए पास नामाल कमी भरसा छा चेना ना केपे कुम पास सब तेन बनवा चालाव चलावती लिया लगन खेरवाल बुझो बुझमे खेरवाल তে আিং খান দারাই দিনে মেটান কথা গেই তরাই গুরু গমক আমার ওার আমারি অেলা আমগেমেলা যদি ভিডিও না বুঝাও কেবো না তাহলে আডি লগন সেয়ার পে আর হ্যাঁ কমেন্ট আলোপে হিড়ি তা টিভি দেশ হোয়াটসঅ্যাপ নাম্বার তাহলে যাহাই জ বাড়তি লাই সোয়াটস মেসেজ পে। ইা পে রোপা মা এনখান তেমন আর দাও নান মুহিমবেড়ারে সুবল সরেন গমক ধারতি খুন বান জীগ পুরীর সুখ আর নাপায় তেন মা টুয়ার আকান বিটি বগিট কা গমকে নুকি মনরে জিউিরে দু টি ভি দে দুঃখ সা দুয়া সাম আর জহার